এবার গৌতম শাহর সাথে এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি শবনম বুবলি, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, মেগাস্টার শাকিব খানের সাবেক স্ত্রী শবনম বুবলিকে এক একবার এক এক স্টাইল দেখা গেলেও এবার যেন একটু ভিন্ন রূপে ধরা দিয়েছেন ক্যামেরার সামনে। সাম্প্রতিক বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে রাজত্ব করে যাচ্ছেন তিনি। তেমনই ঠিক আজকে সকালে গৌতম শাহর সাথে একটি শপিং মল ও ফ্যাশন হাউসে দেখা গিয়েছে শবনম বুবলিকে। তার পাশে দাঁড়িয়ে আছেন গৌতম শাহ ও বাড়ি শাহ। বিভিন্ন সময় বিভিন্নভাবে ফটো পোস্ট করে আলোচনা কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান শবনম বুবলি। তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থিরচিত্র প্রকাশ করে ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসার লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। বুবলিকে পরিরূপে দেখে ক্রাশ খেয়েছে হাজারো দর্শক এবং সেই সাথে প্রেমে পড়ে যাচ্ছে যুবকরা। যুবকদের ক্রাশ যেন দিন দিন আরো পরিরূপে ধরা দিচ্ছে, যা দেখে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন বুবলি ভক্তরা। অনেকে মন্তব্য করেছেন বুবলি হচ্ছে বাংলা সিনেমার একমাত্র কুইন, যার রূপ যৌবন ভেসে উঠেছে নদীর জোয়ারের মতো। তো দর্শক, শবনম বুবলিকে আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।